ব্যক্তিগত উদ্যোগে দৃষ্টিনন্দন কাঠের বাড়ি নির্মাণ করে সাড়া ফেলেছেন কুষ্টিয়ার শিলাইদহের বাসিন্দা আব্দুর রশিদ জোয়াদ্দার। বাড়িটি ঘুরে দেখতে দূর দূরান্ত থেকে প্রতিদিন আসছে দর্শনার্থীরা। আজকে আমিও এসেছি। আমার কাছে খুব ভালো লেগেছে বাড়িটি। বাইরের দিক থেকে দেখলে মনে হয় যে আসলে একটি অসাধারণ বাড়ি, কিন্তু বাড়ির ভিতর অর্থাৎ যখন চারতলায় উঠবেন তখন একটু ভয় কাজ করবে। তখন এই বাড়িটা হালকা একটু দোলে। এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভয় লেগেছে এবং অনেকের কাছে খুবই রোমাঞ্চকর লেগেছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব মন ভোলানো এই কাঠের বাড়ি সম্পর্কে আদ্যপান্ত, অর্থাৎ এই বাড়ি সম্পর্কে কিছু অজানা তথ্য এবং এই বাড়ির পাশে আরেকটি নতুন বাড়ি হয়েছে, সেটা হচ্ছে দুইতলা বিশিষ্ট একটি বাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। মন ভোলানো কাঠের বাড়ি। মন ভোলানো কাঠের বাড়ি অন্যান্য সাধারণ নির্মাণ শৈলী যে কারোর মন ভুলিয়ে দিতে পারে, তাই বাড়িটির এই নামকরণ। কুষ্টিয়ার শিলাইদহের রবীন্দ্র কুঠিবাড়ির কাছেই ১২ শতক জায়গার উপর ২ বছরের চেষ্টায় ৫০ লাখ টাকা ব্যয়ে বাড়িটি নির্মাণ করেছেন স্থানীয় বাসিন্দা আব্দুর রশিদ জোয়াদ্দার। বাড়ি তৈরিতে ব্যবহার করা হয়েছে মেহগনি কাঠ, শাল কাঠ, কেরোসিন কাঠ ও তাল গাছের কাঠ। নিচতলায় রেস্টুরেন্ট আর অন্যান্য তালাগুলোতে শোভা পাচ্ছে বাংলার ইতিহাসের নানান নিদর্শন, যেমন হারিয়ে যাওয়া কিছু নিদর্শন এবং এমন কিছু নিদর্শন আছে যেগুলো এখন সচরাচর দেখা যায় না, সেই নিদর্শনগুলো এই কাঠের বাড়িতে আপনারা দেখতে পারবেন। ২০১৯ সালে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় ৩৫ ফুট উচ্চতায় পাঁচতলা কাঠের বাড়িটি। কাঠের বাড়ির মালিক আব্দুল জোয়াদ্দার বলেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে লোকজন দূর দূরান্ত থেকে আসে, তাই ভাবলাম পাশাপাশি আরেকটি ঘর কাঠ দিয়ে তৈরি করলে ভালো হয়। এই জন্য কাঠ দিয়ে প্রতিষ্ঠানটি শুরু করি আমি। রবীন্দ্রনাথের কুঠি বাড়িতে বেড়াতে আসা অনেকেই আসছেন এখানে, মুগ্ধ হচ্ছেন নির্মাণ শৈলী দেখে। প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে এই বাড়িটি। এই বাড়িটির প্রবেশ ফি মাত্র ৩০ টাকা এবং এই বাড়ির মধ্যে যেসব জিনিসগুলো আছে সেগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি অনেক পুরাতন জায়গায় চলে যেতে পারবেন, কারণ এমন এমন কিছু নিদর্শনগুলি আছে যেগুলো এখন বর্তমান হারিয়ে গেছে, সেই নিদর্শনগুলো এই বাড়ির মধ্যে দেখ। তবে এখানে রোমাঞ্চকর বিষয় হচ্ছে এই বাড়ির যখন আপনি চতুর্থ তলায় উঠবেন, অর্থাৎ পঞ্চম তলায় এবং চতুর্থ তলায় যখন উঠবেন তখন আপনার মধ্যে একটু ভয় কাজ করবে, কারণ তখন যদি বেশি মানুষ ওই চারতলা কিংবা পাঁচতলায় থাকে তাহলে বাড়িটি হালকা একটু কাঁপে। তাই ওইখানে উঠলে আমার নিজেরও ভয় করেছে অবশ্যই, এবং যারা উঠেছেন তাদের ভয় লাগে কিনা সেটা কমেন্ট বক্সে জানাবেন।
তবে আরেকটি রোমাঞ্চকর কথা হচ্ছে, এই বাড়ির পাশেই আরেকটি দুইতলা বিশিষ্ট একটি বাড়ি হয়েছে। সেই বাড়িটি একটা পুকুরের মাঝখানে। সেই বাড়িটিও অনেক সুন্দর এবং সেই বাড়ির মধ্যেও কিছু হারিয়ে যাওয়ার নিদর্শনগুলো আছে, সাজিয়ে রাখা হয়েছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। তবে এখানে আসার জন্য বেশি কোনো ঝামেলা নেই। আপনি কুষ্টিয়া জেলা শহর থেকে মাত্র 30 থেকে 40 টাকা সিএনজি ভাড়া অথবা অটোরিকশা ভাড়ায় আপনি এখানে আসতে পারবেন। অর্থাৎ আপনি যে কারোর কাছে যদি বলেন যে আমি শীলাইদাহর সেই ঐতিহাসিক মন ভোলানো কাঠের বাড়ি দেখতে যাব, তাহলে আপনাকে এখানে নিয়ে আসবে। জনপ্রতি ভাড়া নেবে 30 থেকে 40 টাকা। আর এছাড়াও আপনি এখানে আসার জন্য যদি মনে করেন যে আমি শীলাইদাহ কুঠি বাড়ি যাব, তাহলে আপনি শিলাইদহের পাশ থেকে মাত্র 10 টাকা অর্থাৎ 5 টাকা এবং হেঁটেও আসতে পারবেন, 10 টাকা ভাড়া দিয়ে আপনি এখানে আসতে পারবেন। তবে আমি মনে করি এই বাড়িটি যে কারুর যে প্রথম দেখবে তার কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে যে কাঠ দিয়ে এত বড় একটি স্ট্রাকচার করা চারটিখানি বিষয় না। পাঁচতলা একটি বাড়ি, এই বাড়িটি যে কাঠ দিয়ে তৈরি করেছে সেটা আসলে ভাবার বিষয়। এখানে যেসব কাঠগুলো ব্যবহার করা হয়েছে সেই কাঠগুলো আসলে অত্যাধিক শক্ত, তারপরেও যদি কিছু হয়। তাই আমি মনে করি এই বাড়িটি যদি আপনারা দেখতে চান এবং ভ্রমণ পিপাসু যে ব্যক্তিরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করেন তারা অবশ্যই অবশ্যই এখানে আসতে পারেন এবং এই রোমাঞ্চকর বাড়িটি দেখতে পারবেন। মন ভোলানো এই কাঠের বাড়িটি প্রথম অবস্থায় আমি কয়েকদিন আগেও দেখেছি। এই উপরে একটি আমার ভিডিও আমার আরেকটি চ্যানেলে আছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। সেই চ্যানেলের নাম ডেইলি কুষ্টিয়ার আলো। এছাড়া এই চ্যানেলের যে ভিডিওটি আমি এখন আপলোড করলাম, এই ভিডিও সম্পর্কেও যদি কোনো কমেন্ট বা কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এখানে আসা এবং এখানকার যত গাইডলাইন সব কিছু আপনারা কমেন্ট বক্সে জানাবেন, সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব।
কয়তলা উঠলাম এটি? চলেন পাঁচতলায় যাই, চলেন চলেন। আসেন।
না বসে থাকেন, আমার বসে থাকেন, হ্যাঁ একটু দেখে
আমি দেখি না, তোরা দেখতেছি। আমি বল খেলবো, কোনো বল দেখো না।
আমি যাই একটা ছবি তুলি, ভাইস্তে থেকে আসেনি। আমার কাছে সেলফি।
সুবহানাল্লাহ।
না না না, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, তাহলে যদি ভাইকে আপাকে জিজ্ঞাসা করেন, যদি যায় তখন বলেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।